সোনার চরম পতন, অবিশ্বাস্য ইতিহাস তৈরি হলো সোনার দামে সর্বকালের সবচেয়ে বড় পতন। এখনই কেনার সুযোগ। বর্তমানে সবচেয়ে আলোচিত খবর হলো স্বর্ণের দাম তলানিতে। আজকে সোনার দাম কত তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে বলে নেই, হেই বন্ধুরা, আমি হাসিবুল হাসান শুভ, আপনারা দেখছেন সময় টিভি। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের আপডেট ও সোনা ও রূপার দামের আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন সময় টিভি ইউটিউব চ্যানেলে, যেখানে প্রতিদিন 22 ক্যারেট, 24 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট সোনার দামের আপডেট সহ রূপা ও আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দামের আপডেট প্রতিদিন শেয়ার করা হয়। আজকে সবচেয়ে আলোচিত খবর হলো সোনার বাজারে মহাধস। আজ একসঙ্গে ৬,০০০ টাকারও বেশি কমলো স্বর্ণের দাম। বিশেষজ্ঞ মনে করছেন বিশ্ববাজারে সোনা মজুদ বাড়ার কারণে এই পতন। যারা এতদিন অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটাই সোনার গহনা কেনার স্বর্ণালী সুযোগ। আজকে 22 ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ১,৯৮,২৩০ টাকা, যা গতকালের ২,০৪,৪৫৯ টাকা থেকে ৬,২২৯ টাকা কমেছে। ২১ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ১,৯১,৫০০ টাকা, যা গতকালের ১,৯৭,৫০১ টাকা থেকে ৬,০০১ টাকা কমেছে। ১৮ ক্যারেটের এক ভরি সোনার নতুন দাম হলো ১,৬২,৮৮০ টাকা, যা গতকালে ১,৬৯,০৮০ টাকা থেকে ৬,২০০ টাকা কমেছে। সনাতন এক ভরি সোনার নতুন দাম হলো ১,৩৮,৭০০ টাকা, যা গতকালের ১,৪০,০২৫ টাকা থেকে ৫,৩২৫ টাকা কমেছে। যদি আপনারা এক ভরি সোনা কিনতে চান তাহলে ২২ ক্যারেটের এক আনা সোনার বর্তমান দাম ১২,৩৮৯ টাকা, এক আনায় দাম কমেছে ৩৮৯ টাকা। ২১ ক্যারেটের এক আনা সোনার দাম বর্তমান ১১,৯৬৯ টাকা, এক আনায় দাম কমেছে ৩৭৫ টাকা। ১৮ ক্যারেটের এক আনা সোনার দাম বর্তমান ১০,১৮০ টাকা, এক আনায় দাম কমেছে ৩৮৭ টাকা। সনাতন পদ্ধতির সোনার এক আনা সোনার দাম বর্তমান ৮,৪৩১ টাকা, এক আনায় দাম কমেছে ৩৩২ টাকা। ২৪ ক্যারেট সোনার দামও আজ কমে প্রতি ভরি হয়েছে ২,১৫,৯৯৯ টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরকম ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন সময় টিভি ইউটিউব চ্যানেলে।